তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুনে ধৃত নরেন্দ্রনাথ তেওয়ারির ফাঁসির দাবিতে মালদা জেলা আদালত চত্বরের বাইরে বিক্ষোভ প্রদর্শন নাগরিক সমাজের। জানা যায়, আজ সকালে ইংলিশ বাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের নাগরিক সমাজের পক্ষ থেকে মিছিল করে নেতাজি মোড় এলাকায় জমায়েত হন তারা। এরপর মালদা জেলা আদালতের গেটের বাইরে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এদিন এই বিক্ষোভ প্রদর্শনের মধ্যে দিয়ে বাবলা সরকার খুনে ধৃত নরেন্দ্রনাথ তেওয়ারির ফাঁসির দাবি তোলা হয়।
বলছি, আজকে মালদা কোর্ট চত্বরে কেন বিক্ষোভ দেখালেন এবং কারণটা কি?
আপনারা জানেন, গত দোসরা জানুয়ারি আমাদের মালদার জনপ্রিয় তৃণমূল কংগ্রেসের নেতা, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান এবং মালদার জনগণের খুব কাছের মানুষ বাবলা সরকারকে নৃশংসভাবে দুষ্কৃতীরা গুলি করে খুন- খুন করেছে। আজকে তার গত দোসরা জানুয়ারি থেকে আজ আমাদের এগারোই মার্চ, এতগুলো দিন হয়ে গেল, তার যারা মূল চক্রী এবং খুনি নরেন্দ্রনাথ তেওয়ারি সহ তার সহযোগী, তাদের এখনো পর্যন্ত কোনো রকম পানিশমেন্ট হয়নি। আমরা চাই অবিলম্বে নরেন্দ্রনাথ তেওয়ারি সহ তাদের তাদের সঙ্গে যারা সহযোগী ছিল তাদের প্রত্যেকের আমরা তাদের ফাঁসি চাই। এই দাবি নিয়ে আজকে আমরা মালদার এই কোর্ট চত্বরে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা বাইশ নম্বর এবং বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষেরা যারা স্বেচ্ছায় আমাদের এই মিছিলে যোগদান করেছে।
আজকে কি প্রোডাকশন ডেট আছে?
হ্যাঁ?
আজকে কি প্রোডাকশন ডেট আছে? আজকে কি প্রোডাকশন ডেট আছে?
হ্যাঁ হ্যাঁ আজকে এগারো
আর একটা জিনিস হচ্ছে,
এক সেকেন্ড, বলছি পুলিশ পুলিশ যেটা ওদের সাইডে যেটা ইসে দুজনকে দুজনের যেটা রিওয়ার্ড ইসে করেছিল, আজকে তো বিগত অনেক মাস হয়ে গেল, কিন্তু ওরা অ্যাবসকন্ডেন্ট, কি বলবেন?
আমরা জানি আমরা জানি পুলিশ অনেক চেষ্টা করেছে, পুলি- আমরাও খবর নিয়েছি, পুলিশ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে পুলিশ এখনো পর্যন্ত তাদের তল্লাশি চালিয়ে যাচ্ছে। পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের দাবি রাখছি অবিলম্বে তাদের ফাঁসি চাই।
কিন্তু এখন অব্দি তো কোনো ট্রেস আউট পাওয়া যায়নি।
অবশ্যই সে যেখানে থাকুন, আমাদের পুলিশের উপর আস্থা আছে, পুলিশ অবশ্যই তাদের খুঁজে বার করবে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত বোস।
আজকে কোর্ট চত্বরের বাইরে কি করলেন?
আজকে আমরা কোর্ট চত্বরের বাইরে নাগরিক সমাজ আজকে যেভাবে নরেন্দ্রনাথ তেওয়ারি আমাদের প্রিয় নেতা, প্রাণের মানুষ বাবলা সরকারকে খুন করেছে, তার আমরা অবিলম্বে ফাঁসি চাই এবং তার সমস্ত সহযোগীদের ফাঁসি চাই। এবং যারা এখনো পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছে, প্রশাসনের কাছে অনুরোধ করব, প্রশাসন চেষ্টা করছে, আরও দ্রুততার সঙ্গে চেষ্টা করে তাদেরকে গ্রেপ্তার করুক এবং এই সাজা অবিলম্বে হোক এবং ফাঁসি চাই। কারণ নরেন্দ্রনাথ তেওয়ারি জেলের মধ্যে থেকে তার পরিবার দিয়ে নাগরিক সমাজে এবং বাইশ নম্বর ওয়ার্ডে এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষকে ভয় দেখাচ্ছে, ফোনে থ্রেট করছে। উনি যদি ছাড়া পেয়ে যায় তাহলে ওখানে রক্তগঙ্গা বইবে, মানুষরা শান্তিতে বসবাস করতে পারবে না। তাই আমরা চাই সেই প্রকৃত দোষী নরেন্দ্রনাথ তেওয়ারিকে অবিলম্বে ফাঁসি দেওয়া হোক।
যে জেলখানায় ফোন পাচ্ছে কি করে?
জেলখানা থেকে বন্যা, তার পরিবার ফোন করছে, যারা এই আন্দোলনের সঙ্গে সংগঠিত তাদেরকে ফোন করছে, তার পরিবারের লোকজন প্রাণে মারার হুমকি দিচ্ছে।
যাদেরকে ঠেট করে তাদের বিরুদ্ধে কোনো থানায় কমপ্লেন করেছেন
অনেকে থানায় কমপ্লেন করতে সাহস পাচ্ছে না, তারা আমাদের নাগরিক সমাজকে জানাচ্ছে, আমরা সেই জন্য গর্জে উঠেছি আজকে
আজকে কি প্রোডাকশান ডেট আছে?
আজকে প্রোডাকশন ডেট আছে।
কি অনেক দিন তো হয়ে গেল, এখনো অবধি তো কোনো।
আমরা সেটাই জানতে চাইছি প্রশাসনের কাছে, কোর্ট মহাশয়ের কাছে আমরা জানতে চাই কি স্ট্যাটাস আছে। অবিলম্বে প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদের ফাঁসি দেওয়া হোক। নরেন্দ্রনাথ তেওয়ারি মূল চক্রী, তাকে ফাঁসি দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম অনন্ত চক্রবর্তী।